এরকম একটা যায় যখন আমি ঠিক সামনে তার একটা বিদঘুটে আওয়াজ করতেছে, কেমন এক ধরনের আওয়াজ, মহিষ না আছে ছেলেগুলা কিচ্ছু নেই।
না আছে।
এবং আমার এটা দেখায় একটা জিনিস, আমি ওখানে সে দেখলাম যেগুলো আছে।
তো যেহেতু তোমরা অনেক পড়েছো, অনেকক্ষণ ধরে পড়ছো, তোমাদের সামনে এইচএসসি অ্যাডমিশন, তোমাদের সামনে এইচএসসি, তোমরা খুব টেন্স টাইপের একটা পরিস্থিতিতে আছো। সো তোমাদেরকে আমি জাস্ট একটু রিল্যাক্সিং মেন্টালি, যাতে তোমরা একটু রিল্যাক্সড হও, সেক্ষেত্রে আমি তোমাদের গল্পটা শোনাচ্ছি। শুরুতেই বলি, এটা আমার বাস্তব ঘটনা, আমার বাস্তব। সো কেউ এখানে যদি অবিশ্বাসের কোনো বিষয় থাকে বা বলতে পারো ভাইয়া গল্প বলতেছে বলার জন্য বলতেছে, এমনটা কিছু না। ওকে, সো আমি তোমাদেরকে হোয়াইট বোর্ড নিয়ে নিলাম কোনো কিছু একটা আঁকাই দেখানোর জন্য, সমস্যা নাই, ভূত আঁকাবো না। ওকে, বাকি যারা আছো তাদেরকে বিদায়, আল্লাহ হাফেজ। যারা চলে যেতে চাচ্ছ বা চলে যাও, আরেকদিন দেখা হবে। আমি তোমাদের মূলত জিকে ক্লাস নিব, অ্যাডমিশনের আমি জিকে পড়াই। তো আমি যেহেতু পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজ নিয়ে আছি, ইন্টারন্যাশনাল বিভিন্ন টপিক্স নিয়ে যেহেতু আমার ঘাটাঘাটি করা হয়, তো আমি জিকে এটা প্রায়োরিটাইজ করি। তোমরা এই পেজে আমার প্রিভিয়াস অনেকগুলো ক্লাস তোমরা অ্যাডমিশন টাইমে পেয়ে যেতে পারো। দেন অ্যাডমিশনের পুরো সময়টাতে আমি তোমাদের সাথে আছি, কোনো সমস্যা নেই। সেই সাথে ফেসবুকে আমাকে পেয়ে যাবা, কোনো পার্সোনাল যদি কোনো কোশ্চেন থাকে, কোনো কিছু জানার থাকে সেখানে জানতে পারো। তানজিলা আক্তার, ওকে ঠিক আছে, অনেকেই আছো, তারা যারা ভূতের ভয় পাও তারা চলে যেতে পারো, ঠিক আছে। এখন <clears throat> তখন আমি তোমাদেরকে বলি, তখন আমি হচ্ছে ক্লাস থ্রিতে পড়ি, তখন আমি ক্লাস থ্রিতে পড়ি এবং আমি তখন পড়াশোনা করি Ghatail cantonment public school and college, টাঙ্গাইলে, যেটা ঘাটাইল ক্যান্টনমেন্টে। তখন আমার হচ্ছে ঈদের ছুটির মধ্যে আমি গেছি আমার নানি বাড়ি বেড়াইতে ঢাকা থেকে, ঢাকা বলতে ঘাটাইল টাঙ্গাইল থেকে। তো আমার নানি বাড়ি হচ্ছে ঠাকুরগাঁ জেলা, আমার বাড়ি ঠাকুরগাঁ জেলার মধ্যে, অনেকে অনেকে ঠাকুরগাঁর মধ্যে থাকতে পারো। ওকে, তো দেন এই বিষয়টা হচ্ছে ওই সময় আমরা একটা খেলা খেলি, তোমরাও খেলে থাকবা, যে ওই যে আমরা বলি না যে বরফ পানি টাইপের খেলা, যেটা অর্থাৎ ছোঁয়াছুঁয়ি, তুমি একজনকে একজনকে ছুঁইলা, দেন ও চোর হয়ে গেল, তোমরা দুইজন মিলে তখন আরেকজনকে ছুঁইলা, তো ও চোর হয়ে গেল, এভাবে করে করে বাকি সবাইকে ছোঁয়াছুঁয়ি টাইপের খেলা। তো এই খেলা খেলতেছি, বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা হয়ে গেছে, আমি তোমাদের একটু দেখাই। এটা হচ্ছে আমার নানির বাড়ির এরিয়াটা, এটা হচ্ছে আমরা ওই যে গলি বলি, তোমরা কি বলো জানি না, অনেকের অনেক অঞ্চলে তো আমরা গলি বলি। তো এটা হতে পারে এটা বাড়ি, আর এই জায়গাটা বাইরের মাঠটা হচ্ছে গলি। তো এর পাশ দিয়ে এটা গেছে রাস্তা, এটা রোড, এটা রোড, এবং ঠিক এই দিক দিয়ে এটা একটা চিকন রাস্তা, মানে এই দিক দিয়ে আরেকটা রাস্তা। এইখানে আমার মামার বাড়ি, এইখানে আমার আরেক নানুর বাড়ি।
তো আমরা মূলত এখানে খেলছি, মানে এই জায়গাটাতে খেলছি, এইটা পুরোটা গলি। এখন এইখানে খেলতে খেলতে প্রায় 9-10 জন যে আমরা আছি সবাই কিন্তু প্রায় চোর হয়ে গেছি, আমি একটা লোক বাকি আছে। এবং আমি করছি কি, লুকাই লুকাই বেড়াইছি যে ওরা আগে হোক, ওরা আগে চোর হয়ে যাক, আমি আগে বাঁচা থাকি। এখন আমি করছি কি, ওরা দেখছি যে আচ্ছা ঠিক আছে সবাই তো চোর হয়ে গেছে, এখন ওরা আমাকে খুঁজতেছে। তা আমি এই দিক দিয়ে আমার টার্গেট ছিল যে এটা তো রাস্তা এই পর্যন্ত গিয়ে শেষ, মানে এই রাস্তাটা আমার এই নানুর বাড়ি পর্যন্ত গিয়ে শেষ, আর নাই ওই পাশে। এই বাকি যেটা আছে সেটা হচ্ছে একটা আইল। আমরা ওই যে ধানের জমির যে রাস্তা সেটাকে কি বলি, আইল বলি না? তো এটা হচ্ছে আইল। তো এই আইলটাকে আমি একটু রেড, এই রাস্তাতেই মূলত ঘটনা, সেই যেটা আমি লাল কালি দিয়ে দেখাই, তো তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই এটা হচ্ছে আইল, অর্থাৎ ধানের জমির মধ্য দিয়ে। এই আইল হয়ে আমি চাচ্ছি এই রাস্তা ক্রস করে বাড়ির পিছন দিয়ে আমি আবার এখানে চলে আসবো। ওরা আমাকে পিছন পিছন আনতে যে আমি পিছন দিক দিয়ে ঘুরবো, এই হচ্ছে আমার প্ল্যান। কিন্তু ঝামেলাটা হয় কোথায় জানো? আমি ওই জিনিসটা দেখতে পাই কোথায়? আমি হচ্ছে এই যে এখানে বাড়ির পিছনে এই জায়গায় কিন্তু একটা পুকুর আছে, এই পুকুরের সাথে একটা বেল গাছ আছে। এই যে বেল গাছটা একটু সবুজ করে আঁকাই, এই জায়গায় একটা বেল গাছ আছে পুকুরের সাথে। এই পুকুরের সাথে বেল গাছ, ঠিক ওই মুহূর্তটা জানো সন্ধ্যা, মানে মাগরিবের আজান দিবে এরকম একটা অবস্থা, সন্ধ্যা হয়ে গেছে। আমি যখন এই দিক দিয়ে হাঁটে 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 যখন যাচ্ছি, যায় যখন এই মোড়টা নিয়ে আমি যখন ঠিক বেল গাছটা নিচে আসছি, তখন এমন হয়েছে যে হুট করে সামনে তিনটা মহিষ, মানে আচ্ছা এইদিকে দেখাই, তিনটা মহিষ, তিনটা মহিষ বলতে একদম মহিষ তো আর কালো, একদম ঘুটঘুটে কালো। সো তিনটা মহিষ, এই তিনটা মহিষের পিঠে উঠে আছে তিনটা ছেলে, তিনটা ছেলে বসে আছে এবং তারা বেশ কুচকুচে কালো বর্ণের, কালো দেখতে, তারাও কালো এবং তাদের চোখগুলো অস্পষ্ট। আমি এখন থ্রির তো, তখন থ্রিতে পড়ি, স্পষ্টভাবে মনে নেই, তবে তিনটা মহিষের উপরে তিনটা ছেলে বসে আছে। এবং এরকম একটা যায় যখন আমি ঠিক সামনে তার একটা বিদঘুটে আওয়াজ করতেছে, কেমন এক ধরনের আওয়াজ। তো সামনে গিয়ে আমি যে তাদেরকে মানে ক্রস করে যাব, তাদেরকে যে এখানে আছে এভাবে পার হয়ে যাব, এটা আমি পারতেছি না। এমন হয়েছে যে আমি ওইদিকে যাচ্ছি, মনে হচ্ছে ওরা সামনে চলে আসছে, এরকম হয়ে গেছে। এখন ওই মোমেন্টে এমনভাবে ভয় পাইছি যে আবার পিছনে দৌড়ায় আসছি। তো যখন আমি পিছনে দৌড়ায় আসছি তখন এই জায়গাটাতে তো ওরা ওই যে আমার যারা সাথে খেলতেছে ওরা এসে আমাকে ধরে ফেলছে, মাথায় ওই যেভাবে ছোঁয়াছুঁয়ি করতেছে। আমার সাথে ছিল আমার মামাতো বোন, আমার বড়, আমার 3 বছরের বড় আপু, মামাতো বোন। আপুকে তখন বললাম, আপু চলো ওইখানে, এগুলো আমি এরকম কিছু দেখছি। ওইখানে গিয়ে যখন মানে 2 মিনিট হবে সর্বোচ্চ, ব্যাক করে এভাবে গ্যাঞ্জাম হয়ে আবার যাওয়া 2 থেকে 3 মিনিট।
তার মধ্যে নাই, কিচ্ছু নাই। এবং এই জমিটার মধ্যে একটা ওই যে ধান কাটার পরে চাষ করার পরে যে একটু পায়ের ছাপ টাপ থাকে, কিচ্ছু নাই। তো ওখানে আর কিচ্ছু নাই। ওই মোমেন্টে গিয়ে দেখা যায় যে জায়গাটা ফাঁকা এবং না আছে মহিষ, না আছে ছেলেগুলা, কিচ্ছু নেই। এবং আমার এটা দেখায় একটা জিনিস, আমি ওখানে সে দেখলাম যেগুলো আছে। এবং পরে যখন আমি নানি বাড়িতে আসে, আবার যখন এই যে আমার নানি বাড়িতে আসলাম, আসে যখন আমি আমার নানুকে বললাম যে নানু এরকম আমি মহিষ দেখছি, তো মহিষ কি আছে কোথাও এরকম? ওই গ্রামে আমাদের কারো মহিষই নাই, মানে ওই পার্টিকুলার এরিয়াটাতে কোথাও কোনো মহিষ নেই। তো পুকুরের পাশে এরকম একটা বেল গাছের নিচে, আমি এখনো ওই জায়গাটাতে যখন যাই আমার ওই কথাটা মনে পড়ে, এবং এখনো সেই বেল গাছটা আছে, ছোট একটু হালকা মাঝারি বেল গাছ। তো ওই ন্যাড়া বেলতলা একবারই যাই, তো আমি কিন্তু ওই একবারই গেছিলাম, তারপরে দূর থেকে দেখে আমি আর যাই না। তো এরকম হয়ে গেছে বিষয়। তো যাই হোক, এটা আমার বাস্তব ঘটনা, কখনোই মানে এটা হয়তো বা এরকম অ্যাবনর্মাল জিনিসগুলো থাকে। তো যাই হোক, এই ছিল গল্প, শিরশির অনুভূতি এক ভুতুড়ে গল্প। আচ্ছা, এই হচ্ছে গল্প। তোমরা অনেকক্ষণ ধরে বিশেষ করে ফাতেমুজ জোহরা ইফতি যারা অপেক্ষা করছিলে, তোমাদের এই অপেক্ষার পালা শেষ হলো এখানে। এরকম একটা গল্প। তো আরেকদিন এরকম আমার এক ফ্রেন্ডের গল্প আছে। আমার ফ্রেন্ড ডিরেক্ট ভূত দেখছে, ভূত তো বলা যাবে না, একটা অ্যাবনর্মাল কোনো কিছু হতে পারে, সাধারণত যেগুলো থাকে এরকম কিছু, এরকম একটা জিনিস সে দেখছে এবং সেই সাথে না সে করছে কি ছবি তুলে নিছে। তো এই গল্পটা আরেকদিন শোনাবো। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।